সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন দেশি জাতের সরিষার আবাদ করার জন্য জমিতে হাল চাষ করতেছি। এই যে আমাদের এই ট্রাক্টর রতন ভাই, উনি বেংনাবাজ থেকে আসে। এখানে দর্শকরা বসে রয়েছে লাইনের ধারে, দেখতেছে শুরু করে আঙ্গুর মেয়ে এখানে আছে বসে। এটা একটা রড মিনিকেট ধান চাষ করছিলাম, এটা আগাম এক আগাম ধান। এই ধানটা চাষ করার ফলে এখন আমরা এই জমিতে বিদেশি সরিষা আবাদ করতেছি। এই সরিষা আবাদ করার পরে পরে আমরা এখানে এই আবার বুড়ো মৌসুমে ধান রোপণ করা হবে এই জমিতে, কারণ যাতে একটা ফসল বেশি পাওয়া যায় সেই জন্য আমরা এই আগাম জাতের ধানটা চাষ করছি। আসলে আমাদের জমির পাশে দেখেন অন্য অন্য জমিগুলো এখনো পাকে নাই, এগুলি আরো এক সপ্তাহ লাগবে। এক সপ্তাহ লাগার পরে এগুলি দেরি হবে আর কি। এই জন্য আমরা আগাম ধান চাষ করছি যাতে আমরা ফসল একটা বেশি নিতে পারি জমি থেকে। এই দেখেন উনি একজন কুবাইতেছে দাঁড়, ক্ষেতের দাঁড়। আর এদিক দা আমার ভাই এদিক দিয়ে সরিষা সরিষা আপনার ছিটে আছে। এই যে আশেপাশে দেখেন ধানের জমিগুলি এখনো রয়ে গেছে, কাটছে না। আর আমাদেরটা এখন কাটাইতে ফেলেছি। এখন মনে করেন এই যে এদিক দিয়ে ঘাসের আবাদ করছে। আসলে সরিষা একটা লাভজনক ফসল, এটা আপনার স্বল্প সময়ে এটা সরিষা হয়ে যায়। এই জন্য আমরা সরিষা করতেছি। এবারে প্রথম আর কি এই ধান কেটে সরিষা, আর কোনো কোনোদিনও করছি না কি, কারণ এটা আগে পাকছে, এই জন্য আমরা এখন সরিষাটা করতেছি। এটা একটা শুরু পাওয়ার টিলার, এটা দিয়ে চাষ করতেছি। এটা হচ্ছে আমাদের রায়পুরা থানা, মুসাফির ইউনিয়ন, তুলাতলি গ্রাম। চারিদিকে শুধু ধানের জমি। এগুলি উনপঞ্চাশ জাতের ধান। এই ধানগুলো আসলে এগুলি এগুলি ধান পাকে না এখনো। এগুলি ফলন হয়েছে ভালো, মোটামুটি ভালো ফলন হয়েছে এবার। এবছর ধান লাগাইছে, লাগানো হয়েছিল আগাম, অনেক সময় আগে লাগানো হয়েছে, এগুলি ভালো ফলন হয়েছে আর কি। প্রচুর বৃষ্টি হয়েছে এবছর।